হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। It's me Mustak Shahriar and everyone watching my brand new vlog. So guys, আজকের ব্লগে আমি যাচ্ছি একটা ভূতের স্থানে। এটা হচ্ছে চারশো সাবস্ক্রাইবারের স্পেশাল ব্লগ। তো আপনারা ব্লগটি সম্পূর্ণভাবে দেখবেন এবং চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো let's enjoy. তো বাই the way guys, আমরা সেই স্থানে চলে আসছি। কি ভয়ানক অবস্থা গাইস। এন্ড এদিক দিয়ে এদিকে বাবা, মারাত্মক মারাত্মক ভয়ঙ্কর, মানে প্রচুর ভয়ঙ্কর একটা স্থান। সো এখন আমরা যে জায়গাটা আসছি সেটা আমাদের বাড়ির আশেপাশে, অ্যান্ড এটা হচ্ছে পুরো পরিত্যক্ত। বাই the way guys, এখানে একটা জিনিস দেখতেছি, দেখবেন এটা কি? ভাই সাহাব, এটা কি কুকুর মনে হচ্ছে। তো গাইস, এই কুকুরটাকে দেখে অনেকটা ভয় পাইছি। এখন ভিতরে আসলাম, মারাত্মক ভয়ঙ্কর ভাই সাহাব। এদিকে কি আছে? অ্যান্ড এদিকে আছে হচ্ছে আপনার গিয়ে পরিত্যক্ত জায়গা, সব ভাঙ্গাচুরা, বলার মতো কিছু নাই। দেখুন গাইস কি মারাত্মক, এগুলো কি? যে এখানে আসি এক রাত থাকতে পারবে, আমি তারে নিম্নে দশ হাজার টাকা দেবো। তো গাইস আমরা যদি এই সাইডে আসি, এটা হচ্ছে মেবি ওয়াশরুম। ভয়ঙ্কর একটা অবস্থা এই জায়গাটার। বাপরে বাপ, এটা কি? ও হো, মাকড়সার জাল। এটা কয় বছর পুরানো আল্লাহ মাবুদ ছাড়া আর কেউই জানে না। এদিক দিয়ে যদি লাফ মারে তাহলে এ হচ্ছে উপরের অবস্থা। এখানে দেখেন এগুলো কি, মাথার খুলি নাকি? এ বাবা, এখানে আছে জানলা। এটা চারশো সাবস্ক্রাইবার স্পেশাল ব্লগ। আপনারা আমাকে চারশো সাবস্ক্রাইব করে দিয়েছেন, এই জন্য এটা স্পেশাল একটা ব্লগ, আপনাদের জন্য রিস্ক নিয়ে আসছি। অ্যান্ড অবশ্যই এরপর থেকে আরও চ্যালেঞ্জিং ব্লগ আসবে। তো আপনারা ভিডিওটি না টেনে আরও দেখুন, সামনে আরও মজা আছে। বন্ধ, হুম, এটা বন্ধ। এদিক দিয়ে কি যাওয়ার দেখি সিস্টেম থাকলে যাওয়া যাবে। কিরে শব্দই লিখেছে। এখানে কি দরজা? ও আচ্ছা, এই জায়গায় আসছি। মারাত্মক ভয়ঙ্কর। আজকে আমার সাথে দুইজন আসছে, কিন্তু দেখানো যাবে না। দেখুন গাইস, জঙ্গল হয়ে গেছে পুরা, পুরা তোমার জঙ্গল হয়ে গেছে এই জায়গাটা, মানে বলার মতো না। এটা কি? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এখানে নিশ্চয়ই কেউ কালো জাদু করতো, একশো পার্সেন্ট শিওর এই জায়গায় কালো জাদু করতো কেউ। এই দেখেন আমার কাছে মনে হয় হাড্ডি, লোম।
কালো জাদু।
এই দেখেন এই সাইডে কি রে, এগুলো কি? পশু পাখির চামড়া।
এদিকে কি আছে? এই যে ডাইরেক্ট দেখেন, হাত দিয়ে একবারে এক কোনা করে রাখা, মাঝখানে একবারে ঠিক বরাবর, সাইডে লোম। আমার কাছে কেন জানি মনে হইতে যে কালো জাদু করতো।
আর না,
যেটাই করুক আমরা সেফ থাকলেই চলে। আর এখান দিয়ে আছে কি গাছপালা, এটাকে দেখে বহুত ভয় পাইছি। কি আসলো?
আমি যাই।
অপ অপ অপ, কি আসলো? কি আসতেছে আবার? ভাই পলা পলা ভাই, পলা পলা ভাই, আমারে দেখলে সমস্যা ভাই। ভাই কেউ আসতেছে নাকি? আমি একটা জিনিস বুঝতেছি না, মানুষ তো এই জায়গায় থাকে না, কিন্তু এই গেঞ্জিরা আসলো কোথা থেকে এখানে? এই জায়গায় গেঞ্জি আসলো কোথা থেকে? প্লাস দেখুন গাইস, এদিকে মাটি ঘোরানো, এই দেখুন এখানে মাটি খুললো কেটা আবার। পুরো ভয়ঙ্কর, এগুলো পুরো ভয়ঙ্কর। এগুলো রাত্রে নাকি এখান থেকে শব্দ বাইর হয়, আওয়াজ বাইর হয়। তারপর আমি রিস্ক নিয়ে ব্লগ করতে আসছি এন্ড দেখি ব্লগটা বেশি বড় করবো না, কারণ এখান থেকে তাড়াতাড়ি বাইর হতে হবে, কারণ এই জায়গা পুলিশ পাহারা দেবে, কারণ এটা পরিত্যক্ত একটা জায়গা। সো গাইজ, আজকের ব্লগটি ছিল এই পর্যন্তই। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সাথে থাকবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটিকে। Tata, take care, have fun, খুদা হাফেজ।